আমরা আমাদের আয়োজন খুব বড় করব না, ছোট্ট করে দুইটা কথা শুনে আমরা আমাদের মোমবাতি প্রজ্বলনের আয়োজনটি শুরু করে দিব। এই পর্যায়ে ছোট্ট করে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সংগঠনের সদস্য আলমগীর।
ধন্যবাদ খন্দকার আবিদা সুলতানা। আপনারা নিশ্চয়ই জানেন যে তার অনেক কার্যক্রম উনি পরিচালনা করে। আমরা এই সংগঠনটা আমরা কি কি মূলত আমাদের এটা জানার দরকার। আমরা নানা কাজ করে থাকি, যেমন আমরা প্রতিবন্ধীদের হুইল চেয়ার আমরা দিয়ে থাকি, আমরা মূলত কাজ করি পরিবেশ নিয়ে, আমরা মূলত খাতা কলম আমরা বিতরণ করি না। সৈয়দপুরের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে, মাদ্রাসায়, ইতিমখানা, সব জায়গায় আমাদের এই টিম কাজ করে। এবং যেহেতু বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশন আমরা কাজ করতেছি, আমরা যেমন দিনের বেলা আজকে আমরা দোয়া মাহফিল করেছি, এখন আমরা মোমবাতি প্রজ্জ্বলন আমরা করতেছি। তারপরে আমাদের খুব শীঘ্রই আরেকটা আমরা ডাস্টবিন, সম্ভবত সৈয়দপুরের বিভিন্ন লোকেশনে আমরা কি দেবো, ডাস্টবিন দেবো। ময়লার ময়লা বিভিন্ন জায়গায় যে ফেলতেছে, এই ময়লাটা যাতে আমাদের ডাস্টবিনে ফেলে, আমরা এই সংগঠনের মাধ্যমে ময়লা ডাস্টবিনে যাতে ফেলে এই জন্য সচেতনমূলক আমরা ক্যাম্পেইন করবো। সো আমাদের নানা পরিকল্পনা রয়েছে। কারো যদি কোনো সমস্যা হয় আমাদের জানালে আমরা তাৎক্ষণিকভাবে চেষ্টা করি যদি ওদের পাশে থেকে আমরা কাজ করতে পারি। যেমন দেখা যায় যে আমরা কিছু মানুষের আমরা কর্মসংস্থান সৃষ্টির জন্য আমাদের পরিকল্পনা রয়েছে, আমরা কাজ করে যাচ্ছি। এরকম নানা উদ্যোগ আমরা প্রতিনিয়ত আমরা কাজ করে যাচ্ছি। তা আমরা চাই যেহেতু আপনারা এখানে এসেছেন, আপনাদের সকলের সহযোগিতায় আমরা আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করব। এবং সেই সাথে আজকে যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আলমগীর ভাইকে। এই মর্মে আপনারা সকলেই জানেন আমরা দেশের খুব ক্রান্তিকালীন এক অবস্থার মধ্যে আছি। সেই অবস্থা থেকে এই দেশটা যেমন
পাঁচই আগস্ট যে একটা বিজয় অর্জন করছি ছাত্রদের মাধ্যমে, এটা আমাদের সকলকে মনে রাখতে হবে এবং তাদের স্মরণে এবং যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের স্মরণে আজকে এই প্রোগ্রামটা।
আমি চাই এই পাঁচই আগস্টের আন্দোলন যদি আমাদের এরকম আন্দোলন যদি না থাকে যে আমাদের আবার কার্যক্রম দেখা যায় আমরা রাস্তা ময়লা রাখবো, ট্রাফিক আইন মেনে চলবো না, আমাদের সকলকে এখন থেকে নিজেদেরকে শুধরাইতে হবে। এবং যেহেতু সৈয়দপুর আমাদের নিজস্ব শহর, সৈয়দপুরে সৌন্দর্য বর্ধনের জন্য আমাদের সকলকে নিজেকে আগায় আসতে হবে। এই জন্য আমি সকলের কাছে অত্যন্তভাবে আহ্বান করছি যে সকলে যদি সৈয়দপুরের বিভিন্ন সৌন্দর্য বর্ধনে কাজ করেন এবং সৈয়দপুরে যদি বেকারত্ব না থাকে, এই জন্য সকলে অনেক কিছু উদ্যোগ নেবেন। আপনারা সকলে নতুন প্রজন্ম, আপনারা পারবেন আসলে সামনে ভবিষ্যৎকে আরো সুন্দর করার জন্য। যেহেতু আজকে আমাদের শহীদদেরকে স্মরণের উদ্দেশ্যে এই প্রজ্বলন, আজকে আমরা মোমবাতি জ্বালানোর মাধ্যমে তাদেরকে সম্মান করব। তো সকলে আমরা এখন এই প্রজ্বলনটা চালু করি এবং এভাবে আমরা প্রোগ্রামটাকে সুন্দরভাবে সম্পূর্ণ করব। ধন্যবাদ সকলকে।
ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই মোমবাতি প্রজ্বলনের ছোট্ট একটি আয়োজন করা হয়েছে এবং এই আয়োজনে আপনাদের সকলকে আমরা সঙ্গে পেয়ে খুবই আনন্দিত।